ফাইনালি আমের আচারটা করেই ফেললাম। আমের আচারের রেসিপিটা দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, তবেই কিন্তু এমন সুন্দর আমের আচার বানাতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি তাপসী। সকাল সকাল শুরু করে দিয়েছি হাঙ্গামা। হাঙ্গামা বলতে আজকে বাড়ির আম পাড়া হচ্ছে। এই আমের গাছটা দেখছেন তো, প্রচণ্ড পরিমাণ আম হয়েছে গাছের মধ্যে, কিন্তু আমটা এত পরিমাণ টক যে পাকার পরে এটা খাওয়া যায় না, তাই জন্য এটাকে পেরে কাসুন্দি হবে। তাই সকাল থেকে লেগে পড়েছি আম পাড়ায়। তাই আমগুলো পেরে নিয়ে সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে সব আমগুলোকে দিদা। সেই ছাড়িয়ে নেওয়া আমগুলোকেই অল্প খানিকটা নিয়ে নিয়েছি কাসন্দি করব বলে। তো সেই আমগুলোকে আমি ভালো করে শুকনো করে নিয়েছি দুই দিন ধরে। দিদা বলে আম কাসন্দি আম যদি শুকনো না হয় অতটাও ভালো টেস্ট হয় না, প্যাচ প্যাচে হয়ে যায় আর কি, তাতে অনেকটা ভালো হয় না খেতে। তো আমি সেই কথা মাথায় রেখে দিদার কথা দিদার কথা অনুযায়ী কিন্তু পুরো আম কাসন্দিটা করেছি। যেহেতু ওনার কাছ থেকে জেনে করেছি, তাই জন্য উনি যেমন যেমন বলেছেন আমি ঠিক তেমনটাই করেছি। তো আমগুলো কেটে দুই দিন শুকনো করে নেওয়ার পরে দেখালাম কীরকম হয়ে গেছে। তো তারপরেই বসে গেছি মশলাটা করে নেওয়ার জন্য। মশলা করে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি ধনে, গোটা ধনে, মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, তার সাথে গোটা তেজপাতা, কিছুটা পরিমাণ মেথি আর অল্প একটু জিরে। সমস্ত উপকরণগুলোকে শুকনো খালি কড়াই তেল না দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর লাস্টে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে। কালো সর্ষেটা লাস্টে দিলাম তার কারণ প্রথমে দিলে এটা ফটফট করে ফেটে বড্ড বেশি পুড়ে যায়, তাই জন্য এটা লাস্টে দিয়েছি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে এটা ঠান্ডা করে নেবো মশলাটাকে। এইবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর ওই সরিষার তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা শুকনো লঙ্কা, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা যদি চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাকেও ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু খুব একটা খারাপ হয় না, টেস্ট কিন্তু অনেক ভালো আসে। কিন্তু শুকনো লঙ্কা আচারের জন্য একদম পারফেক্ট। ভালো করে তেলটা গরম করে নিয়েছি, শুধুমাত্র ওই যে পাঁচ ফোড়নগুলো দিলাম ওগুলোই ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তারপর কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। মানে আমগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ওই পাঁচ ফোড়নটা ভেজে নেবো বলে এর মধ্যে আমি কিছুটা রেখেছি।
গরম করে নেওয়ার জন্য। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে যে শুকনো শুকনো করা আমার আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেব যে মশলাটা আমি করে রাখলাম সেই মশলাটা। সেই মশলাটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখানে আমার আমটা ছিল প্রায় এক কেজি, তাই জন্য আমি চা চামচের দুই চামচ মশলা ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমটা যখন শুকনো করেছিলাম ওর মধ্যে কোনো রকমভাবে লবণ দিয়েছিলাম না, তো পরে আমি ওটা অল্প করে লবণ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এখন একটু পরিমাণ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোট আমি দুইবার লবণ ব্যবহার করেছি, একবার অল্প করে মাখিয়ে নিয়ে ব্যবহার করেছি, আর একবার এই যে এখন ব্যবহার করলাম। আপনারা কিন্তু ভিনিগার ছাড়াই এইভাবে সংরক্ষণ করতে পারবেন আচারটা বছরের পর বছর। তার একটা বিশেষ কারণ ওই যে অল্প করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি তার জন্য। দিদা বলেছে ভিনিগার দিয়ে বা কোনো রকমভাবে অন্য রকম মশলা ব্যবহার করে বা অনেক দিন সংরক্ষণ হবে এরকম কোনো জিনিস দিয়ে এটা করলে এটা ক্ষতি হতে পারে, তাই জন্যই দিদার কথা অনুযায়ী আমি শুকনো করেই করলাম। অল্প করে হিং দিয়ে দিচ্ছি এটার মধ্যে, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে আর সুন্দর একটা গন্ধ আসে। আমি তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমের আচারটা বানিয়ে নিয়েছি। আপনারা কবে বানাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের কিন্তু এইভাবে আমের আচারটাকে আম কাসন্দি বলা হয়। তো এই কাসন্দি বানিয়ে নিয়েছি, এটা কিন্তু পরে সব কিছুতে ব্যবহার করে খেতে পারবো, যেমন ইলিশ মাছের টক, তারপরে আমশোল, আরও যে প্রতিদিন দৈনন্দিন বাড়িতে টক রান্না হয় সেই টকে দিতে পারবো। সেই জন্যই কিন্তু এই কাসন্দিটা বানানো। নর্মালভাবেও বানানো যায়, একটু নুন হলুদ মাখিয়ে বোয়ামের মধ্যে রেখে, তবে এইভাবে বানালে টেস্ট একটু বেশিই ভালো হয়, তাই জন্য কিন্তু এইভাবে বানিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন যাওয়ার আগে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার পাশে রয়েছো তাদেরকে তো আমার আন্তরিকতার কোনো সীমা নেই। আর যারা নতুন এসেছো তাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। তো আমরা নতুন পুরনো সবাই মিলে একসাথে ধীরে ধীরে এগিয়ে যাব আমাদের এই সুন্দর একটা চলার পথে।
বকবক করতে করতে আচারটা পুরো রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি রোদের মধ্যে বসিয়ে দেব। দুই একদিন রোদ খাইয়ে তুলে রাখবো সারা বছরের জন্য। কেমন হলো আমার এই আম কাসন্দির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের কোনো একটা রেসিপিতে। আজকের মতো টাটা। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার এই আম কাসন্দিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। নিয়ে চলে আসবো আবার নতুন নতুন আচারের রেসিপি, আপনাদের যদি উৎসাহ পেয়ে থাকি। আজকের মতো চলি, আজকের মতো টাটা। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে।